আসসালামু আলাইকুম। আপনি কিভাবে নোটপ্যাড ব্যবহার করবেন একদম খাতার মতো, আপনি যাবতীয় হিসাবপত্র আপনি সবকিছু নোটপ্যাডে লিখে রাখতে পারবেন মোবাইলের মাধ্যমে। এখন এই নোটপ্যাড ব্যবহার করতে হলে আপনি কোনো জিমেল বা অন্য কিছুর প্রয়োজন হবে না, শুধু প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করে নেবেন। এর জন্য আপনি কি করবেন, আপনি প্লে স্টোর থেকে notepad app ডাউনলোড করে নেবেন। আপনি সার্চ অপশনে লিখবেন নোট, নোট লিখে সার্চ করবেন। তারপরে একটু নিচে যাবেন, এখানে কালার নোট আপনি অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি ওপেনে ক্লিক করলাম। তারপর আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আপনি স্কিপে ক্লিক করবেন। এখানে আপনি প্লাসে ক্লিক করলে নতুন পাতা তৈরি হবে। আমি প্লাসে ক্লিক করলাম, তারপর আবার টেক্সটে ক্লিক করলাম। এখন আপনি এখান থেকে সম্পূর্ণ হিসাব লিখে রাখতে পারেন। এখন আমি ব্যাক করে চলে গেলাম। এখন আমি যা লিখেছিলাম সব কিছু এখানে থাকবে, মুছে যাবে না। এখন আবার আমি ক্লিক করলাম। এখানে আপনি যা কিছু লিখেছেন সব কিছু এখানে সেভ থাকবে। এখন যদি আপনি নতুন পাতা তৈরি করতে চান তাহলে প্লাসে ক্লিক করবেন, আবার টেক্সটে ক্লিক করবেন। এখানে আপনি বিভিন্ন লেখা আপনি এভাবে লেখার পরে আপনি ব্যাকে চলে যাবেন, তারপরে কিন্তু আপনার লেখা এখানে সেভ হয়ে যাবে। আমি ব্যাক করে চলে গেলাম, আবার আমি অ্যাপসে ক্লিক করলাম, এখানে কিন্তু আমার লেখা সেভ হয়ে গেল। আবার যদি আপনি নতুন পাতা তৈরি করতে চান তাহলে প্লাসে ক্লিক করলে আবার নতুন পাতা আপনি তৈরি করতে পারেন। তো এইভাবে আপনি নোটপ্যাড ব্যবহার করতে পারেন। এই অ্যাপটা খুবই সহজ এবং হিসাবপত্র আপনি খুব সহজভাবে এখানে লিখে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও থেকে লাইক দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন।